নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ পুরনো আলুর বন্ডের দাম এবং রেডি আলুর দাম কী চলছে, উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে নতুন আলু উঠতে শুরু করেছে, নতুন আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের যে আলুর চাহিদা তাকে কেন্দ্র করে এবং পৌষ পার্বণ যেহেতু আগামীকাল রয়েছে তার জন্য আলুর কি চাহিদা এবং দাম কোথায় বৃদ্ধি পেল না কমলো তা সবিস্তার আলোচনা করব। পাশাপাশি পশ্চিমবঙ্গের যে আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, আসামে কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি পরিমাণে পুরনো আলু মজুদ রয়েছে এখনও পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলাতে, যেখানে কোনো কোনো কোল্ড স্টোরে 40,000 প্যাকেট থেকে 50,000 প্যাকেট পর্যন্ত আলু মজুদ রয়েছে। তবে আলুর যে চাহিদা পুরনো আলুর, সেই চাহিদার ওপর ভিত্তি করে পুরনো আলুর বাজার দর একটু নিম্নমুখী এবং পুরনো আলুর যে বাজার পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন রাজ্যগুলিতে, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এই উড়িষ্যাতেও মার্কেটটা একটু ডাউন রয়েছে। আগামী দিনে ঠিক হবে এরকমই কিন্তু পরিকল্পনা রয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের যে নতুন আলু তার বাজার দর গতকাল কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার পর আজ কিন্তু আমদানি অনেকটাই বেড়ে গিয়েছে, যে কারণে বাজার দরটা আবার নিম্নমুখী হয়ে গিয়েছে। যে কারণে বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর আপাতত বাড়বে সেরকম কিন্তু সম্ভাবনা নেই এবং বিভিন্ন এলাকাতে যে নতুন আলু উঠছে সেই নতুন আলু কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করছে এবং যে চাহিদার তুলনায় কিন্তু ধীরে ধীরে যোগান বাড়তে চলেছে। যে কারণে শুধুমাত্র পুরনো আলুর বাজার দর আজ কিছুটা নিম্নমুখী এবং কিছু কিছু স্থানে স্থিতিশীল রয়েছে। নতুন আলুর বাজার দরের কথা আসি, নতুন আলুর বাজার দর আজ বিভিন্ন জায়গাতে স্থিতিশীল রয়েছে এবং কোনো কোনো জায়গাতে 10 থেকে 20 টাকা পর্যন্ত নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ওপর ভিত্তি করে। চাষি ভাই এবং সংরক্ষণকারীরা পাশাপাশি যে নতুন আলু চাষি ভাইরা তারা ধারণা করেছিলেন যে পৌষ পারব রয়েছে, এই পৌষ পার্বণের জন্য বিভিন্ন জায়গায় যে আলুর চাহিদা তা বাড়বে এবং আলুর চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে আলুর দামটাও বাড়বে, কিন্তু চাহিদার তুলনায় যোগানটার পরিমাণটা বাড়ছে, যে কারণে কিন্তু বাজার দরের পরিস্থিতি এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। তবে মনে করা যেতে পারে যে পুরনো আলুর দাম যেহেতু স্থিতিশীল কোনো কোনো স্থানে এবং নিম্নমুখী, তবে আলুর বাজার দর পুরনো আলুর হওয়ার সেরকম সম্ভাবনা আপাতত নেই। চাষি ভাইদের বলবো, যেহেতু কোল্ড স্টোরেজ ইউনিট থেকে আলু শেডে বার করে দিচ্ছে, আপনারা আলু বিক্রি করতে থাকুন। এবং নতুন আলু চাষি ভাইদের বলবো, আপনারা যদি একটু হাতে সময় নিয়ে এখনও পর্যন্ত সেভাবে নতুন আলু ওঠা শুরু করেনি, ধীরে আলু বিক্রি করুন এবং আলুর বাজার দরটাকে বাড়তে দিন। এবং যে আলুর দাম তা কিন্তু অবশ্যই বাড়বে। 2026 সাল আলুর জন্য অনেকটাই ভালো হবে এইরকমই কিন্তু অনুমান করা যাচ্ছে, কারণ নতুন আলুর ফলন সেভাবে কিন্তু হচ্ছে না। আপনারাও কিন্তু অনুমান করতে পারবেন বিভিন্ন যে সমস্ত এলাকাতে নতুন আলু উঠছে, প্রতি বছর 4 প্যাকেট থেকে 5 প্যাকেট পর্যন্ত নতুন আলু উঠে যায় কাঠাপ্রতি। এবছর কিন্তু সেই পরিমাণটা একটু কম, 3 থেকে 3.5 প্যাকেট, খুব ভালো হলে 4 প্যাকেট পর্যন্ত আলু হচ্ছে, এর বেশি কিন্তু আলু হচ্ছে না বলেই চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এই অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম চলছে নতুন বর্ধমান জেলার জামালপুরে 450 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ বাজার দর সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। গলসিতে বাজার দর চলছে নতুন আলু মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। পাত্রসায়রে নতুন আলুর দাম চলছে 400 টাকা থেকে 420 টাকা, বেস্ট কোয়ালিটি। বালসিতে নতুন আলুর দাম চলছে 400 টাকা থেকে 425 টাকা পর্যন্ত। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে নতুন আলুর দাম আজ চলছে 450 টাকা, সুপার কোয়ালিটি। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মনার পাশাপাশি মেজিয়াতেও একই পরিস্থিতি। মেজিয়াতে আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা মাঠে চাষি ভাইদের জন্য, এবং পয়েন্ট লোড যে আলুর দাম তা কিন্তু মাঠের আলুর দামের থেকে 30 থেকে 40 টাকা বেশি দিতে হচ্ছে। এই পরিস্থিতিতে বীরভূম জেলার নারায়ণপুরে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা। ইলামবাজারে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা পর্যন্ত। আলুর দাম চলছে ইন্দাজে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 430 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে নতুন আলু উঠছে। উত্তরবঙ্গে বাজার দর কী চলছে নতুন আলুর তা তুলে ধরছি। কোচবিহারে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 400 টাকা। জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ রেডি মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা প্রতি 50 কেজি। ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং ফালাকাটা বিভিন্ন জায়গাতে মাঠে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ 375 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। এছাড়াও ফালাকাটা সহ উত্তরবঙ্গের বেশ কিছু মান্ডিতে যেখানে 8 টাকা থেকে 9 টাকা কেজি দরে পোখরাজ আলু বিক্রি হচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে। এ পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে পুরনো আলুর কি বন্ডের দাম, রেডির দাম চলছে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুর এবং রতনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 220 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 540 টাকা থেকে 550 টাকা। কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 175 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 350 টাকা থেকে 370 টাকা পর্যন্ত।
চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 160 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 370 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 480 টাকা থেকে 500 টাকা। গোয়ার কোয়ালিটি আলুর দাম চলছে 350 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 175 টাকা, রেডি আলুর দাম চলছে 370 টাকা গোয়ার কোয়ালিটি। বিষ্ণুপুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 170 টাকা থেকে 180 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 380 টাকা। গুড়াপ ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 160 টাকা থেকে 180 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 380 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 450 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। আলুর দাম চলছে গোয়ালতোড় ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 175 টাকা। রেডি আলুর দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। হুগলির পুরশুড়া ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 180 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা থেকে 460 টাকা। হুগলির গোজার মোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 250 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 500 টাকা থেকে 520 টাকা। উত্তরবঙ্গের বর্তমান পরিস্থিতিতে পুরনো আলু খুব সামান্য পরিমাণে রয়েছে। মালদায় নতুন আলু উঠতে শুরু করেছে, যেখানে নতুন পোখরাজ আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 500 টাকা থেকে 550 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। এই পরিস্থিতিতে চাষি ভাইদের বলবো আলু বিক্রি করতে থাকুন। উত্তরবঙ্গে যে আলুর বাজার দর, মাঠে চাষি ভাইদের জন্য নতুন পোখরাজ আলু বিক্রি হচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট 70,000 টাকা থেকে 75,000 টাকা এই দরে বেশি বিক্রি হচ্ছে এবং এক্সট্রা সুপার যে আলু তা কিন্তু 80,000 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেটা ডালা কোয়ালিটির বা ডালা বাছাই আলু। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। চাষি ভাইদের বলবো আলু বিক্রি করতে থাকুন। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।